মাথায় কাপড় নিবি ধনী,
কেমনে কেমনে?
এই ভাসুর পাই যাবে।
এরা যে কাপড়ে পরে না, লেহেঙ্গা পরে আছে।
আরে সন্ধ্যা বড় দিবি, সকালে বিকালে।
এরাকে দেখে মনে হচ্ছে এরা সন্ধ্যা মুরলি দিবে, পু দিবে।
এই মাথায় আরে সন্ধ্যা বড় দিবি।
আচ্ছা, আচ্ছা।
সকালে বিকালে। ও তোকে হাসালে হাসিস না।
আচ্ছা।
এই হাসালে হাসিস না ধনী।
আচ্ছা।
হাসালে হাসিস না।
আচ্ছা ভাই।
আরে জামবাজের ভুলালে ভুলিস না।
কেউ ভুলালে ভুলিয়ে যাবো।
এই কমিটির চেংড়া গিলাই।
রাম, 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 রাম।
এই কাল সাথে বাইর হাইছে ঠাকুর। দেখ, দেখ, বেলা উঠে গেছে। দেখ রে ননু।
আচ্ছা।
দেখ রে ভুজা।
হ্যাঁ?
এখন ঠাকুর কোথায় আছে? আর খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও বলি নাই।
আরে, আরে।
আর রোজেই রোজেই ঠাকুর বাবা কার ঘরকে যায়, কে যায়।
আচ্ছা, আচ্ছা।
এই খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও বলি নাই। আর রোজেই রোজেই ঠাকুর বাবা কোন দিকে যায় রে, কার ঘরকে যায়? পাছে আরো সঙ্গে বসে।
কি করছে?
পাছে আরো সঙ্গে বসে।
কি হলো?
ও ঠাকুর দিল শেখাচ্ছে পাছে।
মনে হচ্ছে ওইটাই বটে।
দেখ রে বাবু, দেখ রে ভুজা, এখন ঠাকুর
এই ব্রাহ্মণ কুলপুরোহিতের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে মঞ্চস্থ হয়েছে ওস্তাদ কার্তিক কর্মকারের ম্যানেজার সুরেশ।
যোগী।
ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়?
আচ্ছা,
পাছে আর
রাম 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 সীতা রাম সীতা রাম। কি বাবা, যা রাতটা কেমন টুকু ফাঁকা ফাঁকা বোঝাতে ছিল, আজ এই বিহা ঘরের নাম শুনেছ, অমনি কেমন চারদিকে ঘুঘুর কাটা কাটাই গেছো। ও বুঝতে পারেছি, ওই বিহা ঘরে খাসির মাংস লোভে। এরে বাবা, এরে বাবা, আমি কোনো জাতা ঠাকুর লোহে বাছা। দেখছো না পৈতাটা কেমন লড়কা আছে, ঘাটটাই 2.5 কিলো ওজন আছে। যেমন যেমন ঠাকুর রাখতে পারবে ব্যক্তি টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে এটা ডুপ্লিকেট, অরিজিনাল নয় দাদা। এখন আর অরিজিনাল চলছে নয়, এখন সব ডুপ্লিকেট চলছে মার্কেটে। যদি কোনো কিছু কাজ করতে যাবে না, এখন অরিজিনালটা দেখছে নাই, জেরক্স থাকলেই হইল। যদি বলবে কেমন কেমন, এই মনে করে দেখো ফুলের লেজালি ভালো, হ্যাঁ, এই ফুলের লেজালি ভালো, হ্যাঁ, আর বহুল শালি ভালো, আসলের নকল ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গাড়ি খাতে ভালো। এই জন্য বলছি দাদা, সবাই টুকু সামালে থাকবে। যদি বলবে কেন, এখনকার দিনে দেখবে আমাদের এই বহু বেটি মা বহিনকে চিনা বড় মুশকিল হয়ে গেছে। যদি বলবে কেমন, কোনটা আয়স্তি কোনটা কায়স্তি কোনটা বহুদি, তারা বোঝা বড় মুশকিল। এখনকার দিনে দাদা কেউ শাড়ি নাই পরছে, আর কেউ চুড়িদারও নাই কিনছে। এখন সবাই জিন্সে টু পিস লেহেঙ্গা। এখনকার দিনে শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, কলেজ পড়ছে, মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, বিয়া হয়ে যাচ্ছে, সম্পর্কটাকে এক লেভেলে এনে দিচ্ছে। যদি বলবে কেমন, এখনকার দিনে স্বামীটাকে বলছে হাজবেন্ড, আর শ্বশুরটাকে বলছে বাবা, আর শাশুড়িটাকে বলছে মা, আর ভাসুরটাকে বলছে দাদা, আর দেওরটাকে বলছে ভাই, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো হ্যাঁ গো ঠাকুর, কার জন্য মাথায় লিব ঢাকা?
লাজ লজ্জা সব ফুরাই গেছে দাদা, বলিবার কিছু নাই। শালা হাইরে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, শালা পুষ্কর আর গুগিয়াড়া আর পেছু দিকে শিয়াড়া, একটাও মাছ লাগবে সব ঢুলুকে পালাবে। কে জানে বাবা, যা বটে বটে, আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেল, ততপর ঘর দিকে যাবো। তো শোনো, যাতে যাতে তোমাদেরকে আরেকটা কথা বলে যাচ্ছি। এখনকার দিনে দেখবে কেউ আর বাংলা বই দেখো নাই, সবাই তো হিন্দি বই দেখছো না তোরা। তো দেখবে যখন কেউ সিগারেট খাই না সিনেমার মধ্যে, কোনটা একটা অ্যাডভার্টাইজ ওঠে, কি বলো না, ধূমপান করো না হবে ক্যান্সার, ধূমপান করো না হবে ক্যান্সার, আর বিড়ি কেউ খায় না বাবুরা হবে ক্যান্সার। তো আমিও তো বলছি কেউ বিহা করেও না বাড়িবে সংসার। কেউ কি মানছে? চালাও চালাও। ওই বিহা করার মর্মটা কখন বুঝতে পারবে জানো? যখন বাসের ট্রেনে হরণ দেখে মতন টেফো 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 করবে, সেই তখন বুঝতে পারবে বিহা করার মর্মটা। সে যা বটে বটে দাদা, আর দেরি করবো নাই। এখনকার দিনে ছেলে গেলে দাদা কেউ কোনো কদর বুঝে নয়। তো শোনো, তোমাদের কাছে একটা উপদেশ দিয়ে যাচ্ছি, কি বলো না, সবাই তো বেড়ে এখনকার যে পান দিলরুবা পুরা মানছো, কিন্তু একটু লেভেলটা ভাইবে কেমন বলো না? সেই কোথায় আছে নাই, सिगरेट खाना है तो खाओ टोटल, सिगरेट पीना है तो पियो टोटल, क्योंकि उसमें काशी नहीं होगा। और प्यार करना है तो करो वकील की बेटी के साथ, क्योंकि उसे फांसी होने से रोक लेगा। আরে বাবা, ওই জন্যই বলছি না, টুকু লেভেল দেখে কাজ করিবে। সে যাবো বটে দাদা, দেরি করবো নয়, শান্তির জলটা তারপর দিয়ে আমি ঘর দিকে চলে যাবো। এ বাবা, শালা এখানে ঘটিটা কিছু ঘটিটা কেটে ধরে বাবা। দেখ, এই বুড়া ঠাকুর থেকে ঠাকুরের সঙ্গে টেকিলালি, আমিও কোনো দাতা ঠাকুর নয়, আমার যদি মাথা গরম একবার হয়ে গেছে, এমন ভুল মন্ত্র অভিশাপ দিব দিয়ে বুঝতে পারবি তখন তারা কে আমার ঠাকুর ঘটে নিয়ে হয়েছে, বড় বোঝাই নিব আমিও। তাই বাবা, লোকদিন গিলা বড় ঝলমল করে এসেছে, যদি একবার কোনো ঠাকুরের সঙ্গে টিকিলালি করেছে, এলাকে নাকি লাগিয়ে একবার দেখি সেখানে বলে গো, এই বাচ্চা, বলছে লোকদিন এসেছি নাকি? হ্যাঁ ঠাকুর, আমরা লোকদিনেই এসেছি গো। কি বাবা, বলি তোরা বেড়ে ঝলমল ড্রেস করেছি। বলে গো, এই বলি তোর নাম কি বলে গো? ঠাকুর, আমার মায়ের বাপে আমার নাম রেখেছে গো ফুচকি। বাবা বাবা বাবা, বেড়ে যেতে নাম রেখেছে। বলে গো, এই বলি তোর নাম ফুচকি হলো কিসে? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না গো, আমি তো আমি ফুচুক ফাচাক হয়ে বলতি। আর কি বলবে ঠাকুর, আমার স্বভাবটা এখনো অমনে আছে, আমি এখনো তোমায় এদিকে ওদিকে ফুচুক ফাচাক হয়ে বলি, তার জন্য আমার নাম রেখেছে ফুচকি। বাবা বাবা বাবা, বেড়ে যেতে নাম রেখেছে। বস বস বস। আর বলি, এই তোর পাঁচটায় আছে রেখে বটে গো? এ ঠাকুর, ওইটা আমার মাসির বটে গো, আমার সঙ্গেই এসেছে। বাবা তোর মতনই দেখাচ্ছে। বলে গো বলি তোর নাম কি রেখেছে গো? এ ঠাকুর, আমার নাম রেখেছে গো মুচকি। তারা পুচকি আর মুচকি। বলে গো তোর নাম মুচকি হলো কিসে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না বাচ্চা, আমি তো মুচুক মুচুক হাসতি। আর কি বলবে, আমার স্বভাবটাও এক নমুনাই আছে। এখন যদি আমি কোনো হ্যান্ডসাম ছেলেকে দেখতে পাই না, মুচুক করে হাসি দিই। ওই জন্য আমার নাম রেখেছে মুচকি। নাম রেখেছে। বলে এইবার যদি আমাকে কেউ নাম গণনা করতে ডাকে না, আমি তোর মাই বাপকেই লিখবো বাচ্চা। ওরা বড় যেতে নাম বলে বড় যেতে। ঠিক আছে বাবা, বস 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 বস। যাই বাবা, সারা মাঝি ঘরের বুড়িটা এসেছিল। যদি কোন রকমের পেটে গড়গড়ি হয়ে পানি গেলে গেছে বাবা, ঘরে একবার দেখি সন্ধান করি। শালি বুড়ি ঘুমাতে এরকম যে গুড় ছিল তাও নাই পাবি নানি বুড়ি গো। এলো হুটকি গেছিল এই রে, কি দেখি তাই দেখি বাবা। শালি বুড়ি যেমন কয়লা ইঞ্জিন যাচ্ছে, যেমন হাইওয়ে রোডে ট্রাক্টর হাইড্রোলিক করছে। দাঁড়া শালি বুড়ি, তোর ঘুমের মজা বোঝা দিয়ে ঢোকাবো ঝড়গুন্ডা, তোর ঘুমটা মুড়াই দেবো কোন দিকে। দাঁড়া এ দাঁড়া শালি বুড়ি, কে রে আমার কাঁচা ঘুমটা ভাঙা দিলি। নানি বুড়ি, আমি বটে ঠাকুর। ঠাকুর তুমি কি বলছো গো? শোন নানি বুড়ি শোন, আমার ঘটি হারা গেছে, কেমন যদি বলে তুই ঘটিটা আনিস তার জন্য তোর ঘুমটা ভাঙালি। না ঠাকুর, আমি তোমার ঘটি না দেখি গো। আমি বুড়া মানুষ, কত কষ্ট এসেছিলি সারা বুড়ি লিতে, টুকু চোখটা লাগিয়েছিল তখন এইখানে ঘুমাচ্ছিলি। তার মানে তুই দেখিস না ঘটি কোথায়? না ঠাকুর, আমি না দেখি। তা বলি তোর বিহা ঘরে জানাও জানালো হে, আমি যে ছামড়া তোর দিকে গেছিলি, তো ছামড়া তোর বিহা ঘরে আপেল কলা লেবু লাগে, নারকেল লাগে, ওগুলা কই দেখতে তো নাই পালি। আর তারপরে যখন স্বামী স্ত্রী ডিভোর্স দিয়ে আদি হবে, ছাড়া ছাড়ি হবে, তখন পরে বলবি ঠাকুরের মন্ত্রটাই ভালো করে বলে নাই। আর এদিকে যে ঠাকুরের ঝোলাটা হচ্ছে নাই, ওটা তোরা দেখবি নাই। বলি এই এখন মনটা কি করে পারি করবো বিহা গোটা? ও ঠাকুর, ওই আপেল কলা বলছো না, কি বলবে ঠাকুর, আমাদের ওই সকালে কাড়া লড়াই ছিল না, আর দমে কুটুমের আর এদিকে পুরুলিয়ার বাজারটা ওটুকু দূরে হয়, আর লালপুরটা ওটুকু দূরে হয়। ঠাকুর, ও ঠাকুর, তোমাকে লাজাই কেন বাচ্চা? আসল কথা বলাই ভালো, ভুলে গেছি। ভুল বিষয়, ভুল বিষয়, ভুল বিষয়, এই করে তিন তিনটা স্বামীকে বলেছি। তার মতন ভোলি বাবা জগৎ সংসারে আছে। এবার কি করে বিয়া ঘরটা পার করিব? ও ঠাকুর, কলা বলতেছিলেন, আমরা তো লড়কি বাগান লাগাচ্ছি, ওই কলার মধ্যে লড়কি বাগান দিয়ে পার করে দিব। আর আপেল বলতেছিল না, আপেলের বদলে বিলাতি পাকা জমা দিয়ে দিব। আর নারকেল বলতেছিলি, ও বেল গাছটা বাড়ির ভিতরে তো আমার বেল ধরেছে, ওইটা পার করে দিব। বাবা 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 বাবা, বলে এই বলি স্বামীটা তো ভাসুরটা তো তোর স্বামীর মতোই বটে না, ওটাকে স্বামী বলে পার করে দিবি, লাজে লজ্জা আছে ভালো। যাই বাবা, এই মাঝি বুড়ির সঙ্গে আর বকে আমার হবে নাই, তো আমি দেখি ঘটির সন্ধানে যাই, ওই ফুচার আগে একবার হাঁকাই দেখি। রে ফুচা, এই বাবা কোন দিকে হাঁকা দিয়েছে রে বাপ? এ ফুচা কোথায় গেলি রে? এই টুকু টুকু আসছে আওয়াজটা, টুকু টুকু নয়, কোন দিকে রে বাবা? আরেকবার হাঁকাই দেখি। এ ফুচা, এই বাবা আজকের বড়ি করে হেরসা বই দিলে রে। না ঠাকুর, বৈশাখ মাসটা আসছে না, কন্যা পিনা দেখতে বাইরে আছি, টুকু বিয়া ঘর লাগাবো ভাবছি। বাহ বাহ বাহ, বেড়ে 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 ভালো কাজ করছিস। বলে এই পাছে আমার ঘটিটা তুই লেগেছে নাকি? না ঠাকুর, তোমার ঘটি আমি নাই লেগে বাপের দিবি গুরু বাড়ি। সত্যি করে বল। না ঠাকুর, আমি সত্যি বলছি, তোমার ঘটি নাই লেগি। কোন রকম যদি লেগেছিস তো বল, ঠাকুরের সঙ্গে ডিগবাজি করিস না। এমন মন্ত্র গুতো করে অভিশাপ দেবো, সারা জীবন তোর বিহাই হবে না, তোর কন্যা দেখাতে খাই হবে। না ঠাকুর, ওইটা করো না, এমনিতেই আমি গোটা জাম পাজের ড্যামেজ করবো ঠিক। আজ 3 বছর হলে কন্যা দেখে দেখে কেউ বিটি নাই দিচ্ছি, আর তুমি যদি বাবা অভিশাপ ঢুকাই দিও তার বিহাই হবে নাই। আমি দেখছি কোন রকম বোরকা যদি সালা লেগেছে ঘটিটা। রে বোরকা, এ বাবা, এইখানে তো মদ বিকাও বন্ধ ছিল রে বাপ, শালা কোন দিকে গেল তাইলে? রে বোরকা, শালা আরো গালও দিচ্ছে। যদি পাইছি বাপ, তোকে তো যা দিব দিবই, আর ঠাকুরে তো যা দিবে সেটা তুই বুঝতে পারবি। রে বোরকা, বারে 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 বলে এই ঠাকুরের ঘরে আনেছি, আনেছি, কি করেছি? আমার ওই মালটা একটু জল কম হতে ছিল, তখন ওটা ঢোকাই বাবা বাবা বাবা, ভালো কাজ করেছিস। এই কমিটি দাদা গিলা এত ভালো, দিনে গাড়ি ঢুকে শালা দুবার খাতে দিয়েছে। তুই যদি বলতিস আমার মামলা জল কম হচ্ছে, তোকে শালা একটা 15 টাকা ওয়াটার বোতল ধরা দিল, এটা বলতে পারলিস না? অত সময় পাই কমিটি বলো জল এনে দিবে রে, তবে আমি মাল খাবো রে, অত সময় পাই না। এত যা দেরি করিস না, ঘরে তোর ঠাকুরকে লেগে দিবি, যা যা যা। কত ঠিক আছে, সেটা তুই ফারাক যা, যা দূর হো যা। যা বাবা, ঘটিটা কারো লেগে দি, তোর মালটা একটু খাইয়ে দি। যাই বাবা, শালা দারুণে লেগে গেল রে বাবা। যাই বাবা, দেরি করবো নাই। ঠাকুর ঠাকুর, ও ঠাকুর মশাই, এদিকে এদিকে ঠাকুর, তুই আমার ঘটে লেগেছিস? হ্যাঁ ঠাকুর, লেগেছিলি দেবো বাছা। তো বলি আমার ঘটিতে লেগে তুই কি করলি রে? ঠাকুর রাগাই না, এই মালটা একটুকু জল কম হতে ছিল, তার জন্য লেগেছিলি। ঘটিটা দে। এই না ঠাকুর, তোমার ঘটি বাবা, রাগাইও না ঠাকুর, রাগা না। নাই রাগি, যা সরে। ওইটাই বলছি ঠাকুর রাগায় না। এ নাই রাগি রে, যা সরে। ওইটাই বলছি ঠাকুর রাগায় না। এ নাই রাগি রে, সরে। ওইটাই বলছি ঠাকুর রাগায়। এ নাই রাগি রে, সরে। এর মধ্যে দেখি মন্তব্য হবে চাপ করে দম বাজি গিয়ে ঠাকুরের সভা দিকে লাগি। যাই বাবা, দেরি করবো না, তারপর শান্তি জোটা দিব, ঘর দিকে যাবো। না বাবা, ও রাম রাম সীতারাম। দেখো ঘটে দিতে হই আমডাল, সালা ঢোকা নিয়েছে সোনা ঝুড়িটা। বারে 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 রে, বুড়া পোতারা কি আমডালটা ওয়াই করেছিল? আমডালের নিয়ম হচ্ছে চেকা গুড়া চেকা গুড়া, স্বামী স্ত্রীর সম্পর্কটাও থাকবে চেকা গুড়া চেকা গুড়া। এই সোনা ঝুড়ি ডাল ঢোকাচ্ছিস না, ওই সারা জীবন ওই ঝুর ঝুরাতেই যাবে। তখন বলবে ঠাকুরে ভালো করে জলটা দেয় নাই। কে জানে বাবা, তোদের জামবাদের গায়ে যদি সোনা ঝুড়ির জল শান্তি, তো আমার আরো কি মন যদি চাঙ্গা তো ঘটির জল গঙ্গা। যাই বাবা, সবাই আশীর্বাদটুকু ভালো করে নিবে। একদম গাতা ঠাকুর বলে দিয়েছি আগে। তবে যারা রাতে ঘুমাচ্ছ আর সকালে শান্তির জলের বলা ভাই আসিছ, তাদের বাবা কোনো গ্যারান্টি বেশি নেই। যাই বাবা, আর দেরি করবো নাই। ও নমো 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 আটাশি পাটাশি খিচড়ি গুহে বেসাতি শাগে সিগনে ভোগে খাবে মজরা, যাদের বিহা দিয়া হয় নাই, কন্যা লাগে নাই, 100% কন্যা লাগে যাবে। ওম নমো নমো বিষ্ণু নমো সাহা। যাদের বহুত লাগে নাই, বত্তর হয় নাই, বত্তর যদি না একদম বল লাগে যাবে বাবা। যাদের স্বামী হারাচ্ছে, স্বামী ঘুরে পাবে, একদম নমো সাহা গ্যারেন্টি। বাড়ি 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 বেটা ঘটি চোর শালারা আগে আসে আশীর্বাদ নেবে দাঁড়া। তোকে আশীর্বাদ দিচ্ছি লুলু, তুই শালা একদম রচনা ব্যানার্জির মতন বহু পাবি। আর তোকে শালা আশীর্বাদ দিচ্ছি বেটা ঘটি চোর, তুই শালা বুড়ি বহু পাবি না।
শালা বেটা গুটি চুরি করবি। যাই বাবা, দেরি করবো নাই। দেখবে বিহা ঘরে সব ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল আর সিঁদুর দান। আমাদের এই বেটা ছেলে গিলা যদি নাই জানে, আমাদের এই মা মহিলা জানে। কেননা কোথায় আছে আগ বাড়িয়ে শিয়ার রাজা, বিহা ঘরে মায়া রাজা। যাই বাবা, তোমরা তো জানো বিহা ঘরে সব ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দান আর মালা বদল। এগো এই কন্যা ছেলে শুন, আজ তোর হয়ে আমি একটা কথা বলছি। বাবা, এই মায়াটার কত লাজলো। এই তোকে আর আমি চিনি নাই। আমি যখন নগর কীর্তন করতে আসছি তখন তুমি ওই কুলির বিহাটায় বসে টিসকির কাছে মোবাইল ঘাটতিস, আর এখন বিহার বেরিয়ে বসে লাজাচ্ছিস। বলি শোন, তোর হয়ে একটা কথা বলছি, আজ যদি উপর দিকে তুড়ি করে মালা বদল করেছি না, বরটা তোর সব সময় তল বানাই থাকবে। 20 টাকার ফুচকা আনতে বলবি, 50 টাকার ডিম চাউমিন এনে দিবে, আধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবি। আর আজ যদি তল ঘাড়া করে মালা বদল করেছি তো বুঝতেই পারছি এখন দিল সে দিবা না দিল খুশ, চুয়ান চৌষট্টি ঢুকতে হবে তোর ঘরে করে ধাদম করিবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবেই, আর সবাই হরি বলেটা বলবে। আর কালিন্দি বাটিরে বাজা বাজে পয়সা মেশানোর হেপু দেবো সকালে। বাজা বাজাও না। ওম নমো প্রজাপতি ঋষি নমো নমো নমঃ। ওম নমো প্রজাপতি ঋষি নমো নমঃ নমো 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 নমঃ। হরি হরি বলো ভাই, হরি হরি বলো ভাই। জয় শ্রীদেবীর জয়। বাবা বাবা বাবা। যখন হরি বল বলতে বলবি, মা বহিন জেঠি কাকি সবার এই যেমন মুখটা সেই সিমেন্ট দিয়ে ঢালাই করে দিয়ে যেমন চুপচাপ আছে, আর যেই সালা শ্রীদেবীর নামে জয় করেছে আমাদের ক্যাসিও মাস্টারও জয় করে দিয়েছে। বাবা বাবা, সালা বুড়া আছে না বাবলা ছেলে বাবা, যা বটে বটে বাবা, আর দেরি করবো না। বাঁধাপনটা বসেছে, সবাই একবার বড় কুলকুলি দিবে জোরে, যেমন মা ঘরের জানতে পারে বাঁধাপন বসেছে। আর কালিন্দি বাজাও রে বাবা, যেমন বুঝতে পারে পাড়া পড়শি লোকে বাঁধাপন বসেছে। বাজাও প্রাণনাথ, বাজাও বাজাও, বাঁশির সুরে পাগল বাজাও।
আজ বিধি অনুসারে, রীতি অনুসারে অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। আজ ঠিক যখন বিদায় লগ্নের পালা চলে এলো, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা, ওগো দাদা, আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না দাদা, আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না। ওরে বোন, ওরে বোন, তুই অঝোরে নয়নে জল ফেলিস না বোন। বিধাতার লেখা নিয়তির পরিহাস কোনোদিন খণ্ডন হয় না। মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর, শ্বশুর বাড়ি। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে সংসার করবি। যা। দাদা, বিদায়, বিদায়। এরে বাবা, মরা ঘরে কান্না আর বিহা ঘরে নাচ না। যদি বিহা ঘরে না নাচ হলো আর মরা ঘরে না যদি কান্না হলো, কেমনে বুঝাবে কোনটা সাধ্য ঘর, কোনটা রত্না ঘর, কোনটা বিহা ঘর? তিনটা ফরফরে শাখা ছাড়ি রয়ে গেছে বাবা। এদের সঙ্গে টুকু ফুর্তি করে নেব আর আনন্দ ফুর্তি করতে করতে ঘর চলে যাব। জয় সিয়ারাম। আচ্ছা,
আর মাথায় কাপড় নিবি ধনী,
কেমনে কেমনে?
এই ভাসুর পাইরালে।
এরা যে কাপড়ে পরে না, লেহেঙ্গা পরে আছে।
আরে সন্ধ্যা বড় দিবি সকালে বিকালে।
এরা যে দেখে মনে হচ্ছে এরা সন্ধ্যা মুরলি দিবে, পো দিবে।
এই মাথায় কাপড় নিবি ধনী, ভাসুর পাইরালে। আরে সন্ধ্যা বড় দিবি সকালে বিকালে।
আচ্ছা আচ্ছা, বাবা
তবে হাসালে হাসিস না ধনী,
এ
ও তোকে হাসালে হাসিস না,
আচ্ছা
এই হাসালে হাসিস না ধনী,
আচ্ছা
হাসালে হাসিস না।
আচ্ছা ভাই,
আর এই জামবাজের চেংড়া গিলাই ভুলালে ভুলিস না।
কেউ ভোলাবে ভুলিয়ে যাবো।
এই কমিটির চেংড়া গিলাই ভুলালে হাসিস না। হাসালে হাসিস না ধনী, হাসালে হাসিস না, হাসালে হাসিস না ধনী, হাসালে হাসিস না। জামবাজের চেংড়া গিলাই ভুলালে হাসিস না, এলাকার চেংড়া গিলাই ভুলালে ভুলিস না। মাথায় কাপড় দিবি ধনী, সন্ধ্যা
তুই আমাকে ক্লিপ কাটার কিনে দিব বলেছিলি, কই কিনে দিলি? কিনে দিব, কিনে দিব, তোকে ক্লিপ কাটার টিকলি সব কিনে দিব।
টিকলি কাজল কিলিপ কাটার কামাই দিব, তুই নালি হবে তোর বাবাকে শ্বশুর বানাবো। টিকলি কাজল কিলিপ কাটার কামাই দিব, তুই নালি হবে তোর ভাইকে খালা বানাবো। তুই মনে
মরে গেলি গো।
মাইরি তোর মায়ের গিয়া আমি বলি যাব তোকে
তুই জানিস আমার ঘরের লোকে তোকে চয়েস করেছে, তোকে বহু বানাই দেখব।
আর তুই আমাকে কি জাদু করে দিলি রে, তুই আমাকে কি জাদু করে দিলি রে।
পাঁচ মোহিনী যাওয়া।
এগো ঠেলকে নিয়ে মনকে দিল, এই ঠেলকে নিয়ে মনকে দিল আমার দিলের ছোট।
দর্শক মন্ডলী, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন, ধৈর্য সহকারে।